BRIGHT ELECTRONICS-এ স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাচ্ছি একটা পপুলার অ্যাম্পলিফায়ার, যেই অ্যাম্পলিফায়ার সচরাচর হয়তো ভেতরের ছবিও আপনারা দেখেননি। তো আমি ওপেন করে দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার একটা নিজস্ব অ্যাম্পলিফায়ার। তো এটা প্রচণ্ডভাবে রাস্ট আর ধুলো জমে গিয়েছিল, তো আজকে ভাবলাম একটু ফ্রি আছি, তো এটা ওপেন করে একবার ধুলোগুলো ভালো করে ঝেড়ে নিই। তো আমি টেবিলে তুলে নিয়েছি, পরিষ্কার করে ঝাড়া হয়ে গেছে। তো আমি মেশিনটা এক্ষুনি ব্যাক কভারটা এঁটে রেডি করব। তো তার আগে আমি দেখাচ্ছি যে অ্যাম্পলিফায়ারটার মধ্যে শুধু ক্যাপাসিটারগুলো দেখুন, দেখুন কিভাবে সাজানো রয়েছে। কতগুলো আছে, ওয়ান দুই এক দুই তিন চার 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 পাঁচে কুড়িখানা ক্যাপাসিটার আছে। এই যে কুড়িখানা ক্যাপাসিটার দেখছেন, কিন্তু এর যে ভ্যালু আছে, ভ্যালুগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আছে আপনার তেত্রিশশো মাইক্রোফ্যারাড, আর ভোল্টেজটাও দেখিয়ে দিচ্ছি, তেষট্টি ভোল্টের ক্যাপাসিটার আছে। আর এর হচ্ছে আরেকটা ব্যাপার দেখুন, এর লাইফ সার্কেল যেটা হয়, এই যে দেখছেন এখানে দেখুন, দেখাচ্ছে আমি মোবাইলে দেখতে একটু অসুবিধা হচ্ছে, দেখুন একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড ক্যাপাসিটারগুলো, যার এর হচ্ছে লাইফ সার্কেল অনেক বেশি। এমনি যে ক্যাপাসিটারগুলো হয় বেশিরভাগটাই পঁচাশি ডিগ্রি হয়, কিন্তু এইটার আছে আপনার একশো পাঁচ ডিগ্রি, মানে এর লংজিভিটি অনেক বেশি। আর আরেকটা ব্যাপার দেখুন, ফ্যান লাগানো রয়েছে, চারটে ফ্যান দেওয়া আছে, পেছন দিকে দুটো ফ্যান দেওয়া আছে, আর সামনেতেও দুটো ফ্যান দেওয়া আছে। ফ্যানের সাইজটাও ছোট। আর ট্রান্সফর্মারটা দেখুন, ট্রান্সফর্মারটা অনেকটাই চওড়া, হ্যাঁ, আর স্লিম। তো আর একটা ব্যাপার দেখাচ্ছি যে মডিউলগুলো, মডিউলগুলোর যে ট্রানজিস্টার আছে দেখুন, একটা ড্রাইভার আছে, এটা হচ্ছে driver, one two three four five six seven, মোট সাতখানা, সাতের সাথে চোদ্দোটা ট্রানজিস্টার আছে, তার সাথে একটা করে ড্রাইভার আছে। তো একদমই অরিজিনাল সব কোম্পানি থেকে দেখুন লাগানো রয়েছে, সব একই সিরিয়ালে। আর এইখানটা সেম একই, এই দিকের মডিউলটাও। আর একটা ব্যাপার দেখাচ্ছি, দেখুন এইখানে যে ট্রানজিস্টারগুলো আছে প্রত্যেকটা দেখুন একদম সুন্দর করে হিটসিং দিয়ে একদম এত সুন্দরভাবে লাগানো রয়েছে। এরমভাবে এইভাবে হিটসিং দিয়ে এই ট্রানজিস্টারগুলো সেটিং হয়তো সব অ্যাম্পলিফায়ারে থাকে না। আমি অনেকগুলো অ্যাম্পলিফায়ারেরই কাজ করেছি। তো এই যে ফিনিশিংটা দেখুন, বোর্ডের ফিনিশিংটা একবার দেখুন, হ্যাঁ একদম দেখলেই মনে হচ্ছে একদম তাক লেগে যাবে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, সুন্দরভাবে সূক্ষ্মভাবে। আর সামনের ফ্রন্টটাও দেখাচ্ছি, সামনের ফ্রন্টটায় এখানে দেখুন লাইট সিগন্যাল আছে, চ্যানেল এ চ্যানেল বি।
আর এখানে আছে মাইনাস পনেরো ডিবি, এখানে আছে মাইনাস থ্রি ডিবি, এটা ক্লিপ। আর সবথেকে বড় কথা এই যে অ্যাম্পলিফায়ারটা আছে, তো এই অ্যাম্পলিফায়ারটা এটা হচ্ছে এটা হচ্ছে এমপ্রোরি অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে ব্রাইট অডিও, আমাদের স্টিকার দেওয়া আছে নিজস্ব। আর এই যে অ্যাম্পলিফায়ারটা আছে, এই অ্যাম্পলিফায়ারটার বিশেষ করে এর যে হচ্ছে ক্লিপ সিগন্যাল, এই যে ক্লিপ সিগন্যাল, এই ক্লিপ সিগন্যালটা যদি লিমিটারটা আমার পেছনে দেখাচ্ছি, পেছনে লিমিটার আছে, এখানে আমি দেখাচ্ছি ঘুরিয়ে, তো এই লিমিটারটা যদি অন করে দেওয়া হয়, এই যে সিগন্যাল ক্লিপ সিগন্যালটা মানে বাড়িয়ে, এই সিগন্যালটা যখন ভলিউমটা বাড়িয়ে আমি বাড়াবো, এই সিগন্যালটা বাড়বে, এই ক্লিপ সিগন্যালটা তোলা খুব কষ্ট আছে, এই ক্লিপ সিগন্যালটা চট করে আসতে দেবে না। যার জন্যই কী হবে, এর যে একটা নিজস্ব আউটপুট ভোল্টেজ, সেই নিজস্ব আউটপুট ভোল্টেজ কখনোই যত জোরেই প্রেশার দেওয়া হোক এ বাড়াতে দেবে না। ধরুন একটা কোনো মাইক্রোফোনে প্রোগ্রাম হচ্ছে, খুব জোরে চেঁচিয়ে দিল, তো অটোমেটিক এই যে লিমিটারটা এমনভাবে কাজ করে যে কোনোভাবেই এর যে নিজস্ব আউটপুট তার থেকে অনেকটা বেশি যাবে না। বিশেষ করে এই অ্যাম্পলিফায়ারটার জন্য খুবই প্রযোজ্য। আর পেছনের দিকটা আমি দেখিয়ে দিচ্ছি, একবার পাওয়ার দিয়ে দেখি। এই যে ভলিউম আছে চ্যানেল এ, চ্যানেল বি, তো ভলিউমের মাথাতেও দেখুন একটা করে এলইডি দেওয়া আছে। আমি পাওয়ারটা অন করছি, দেখুন দেখুন এটা হচ্ছে প্রোটেক্ট লাইট, পাওয়ারের রিলেটা ছাড়লো কাট করে মেশিনটা স্ট্যান্ড বাই হয়ে রেডি হয়ে গেল। আর এই যে এখানেও দেখুন একটা লাইট জ্বলছে, এখানেও একটা লাইট জ্বলছে, একটা দেখতে খুব ভালো লাগছে। ব্যাপারটা হচ্ছে ভলিউমের বাড়ানোর সাথে সাথে ওটা জ্বলে থাকবে। আর এখানে এটা হচ্ছে সিগন্যাল, পরপর সিগন্যালটা জ্বলবে। আর সামনে শুধু পা সুইচ আছে, আর কিছুই নেই। তো পেছন দিকটা আমি একবার দেখুন ফ্যানগুলো চালু হয়ে গেছে। ফ্যানগুলো কিন্তু খুব স্লো গতিতে চলছে, একদম খুব আস্তে। এর যে সেন্সার, এই যে দেখুন এখানে সেন্সার লাগানো আছে, হিট সেন্সার, হিটটা বাড়লেই কিন্তু ফ্যানের স্পিড অটোমেটিক বেড়ে যাবে। এখন ফ্যানটা চলছে বলে কিছু মনে হচ্ছে না, মনে হচ্ছে চলছেই না, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, শান্তভাবে রয়েছে। কিন্তু যখনই মডিউলটা গরম হয়ে যাবে, এর স্পিড বেড়ে গিয়ে ব করা ফ্যানের শব্দ হবে, শব্দ হয়েই স্পিডটা অনেকটাই বেড়ে যাবে। আর আমি একবার পেছন দিকটা দেখাচ্ছি, পেছন দিকটায় কি সিস্টেম আছে দেখতে থাকুন, BRIGHT ELECTRONICS. তো দেখুন অ্যাম্পলিফায়ারের ব্যাক সাইড এইটা, তো এইখানেও যে ফ্যান দুটো পেছনে দেওয়া আছে, আর এটা হচ্ছে পাওয়ার কর্ড, আর এটা হচ্ছে রিসেট। কোনো কারণে যদি মেশিন অ্যাম্পলিফায়ার কোনো কারণে শর্ট সার্কিট হয়ে যায়, তো সঙ্গে সঙ্গে ট্রান্সফরমার থেকে আরম্ভ করে টোটাল সার্কিট এই রিসেটের মাধ্যমে সেটিংটা রিসেটটা অন হয়ে গিয়ে সমস্ত জিনিসগুলোকে বাঁচিয়ে দেবে। আর দেখুন এখানে যে দুখানা স্পিকন দেওয়া রয়েছে, আর এইখানে দেখুন টোটাল সেটিং দেওয়া রয়েছে, যেটা হচ্ছে ক্লিপ মুড। ফোর ওমসে আপনি ক্লিপ করবেন না এইট ওমসে ক্লিপ করবেন।
তার একটা ক্লিপের এখানে সুইচ দেওয়া আছে। এরপরে আছে লেফট আর গ্রাউন্ড, তো এটা গ্রাউন্ডেই রাখা হয়, এটা গ্রাউন্ডটা গ্রাউন্ডের সাথে এই দিকটা ঠেলে দিয়ে রাখা হয়, তো এটা গ্রাউন্ড হওয়ার জন্য। আর নিচে আছে সেন্সিটিভিটি, এই যেটা হচ্ছে voltage one point five volt আছে, ওয়ান ভোল্ট আছে, zero point seven seven volt, যেটা হচ্ছে ইনপুট সেন্সিটিভিটি। আর এরপরে আছে লো পাস, এটা হচ্ছে এলপিএফ পাস, ঠিক আছে। তো যদি কোনো কারণে এটা আমি লো পাসটা বন্ধ করে দিই, তাহলে এটা মোটামুটি এলপিএফটা বন্ধ করে দিলে এটা সেইভাবে আমি বেস কি টপ চালাতে পারবো। আর নিচে আছে তিনটে সেটিং আছে, যেটা হচ্ছে ব্রিজ মোড আছে, মোনো আছে আর স্টেরিও আছে, এটা সব মেশিনেরই থাকে। আর এইখানে মেন লিঙ্ক আছে, ইনপুট আছে দুখানা, এ বি ইনপুট আর লিঙ্ক আউটপুট, এ দুটো আছে। আর এখানে দেওয়া আছে স্পিকার টার্মিনাল। টোটালটাই দেখছেন এত সুন্দর কোয়ালিটি, পেছনের এই যে বোর্ডগুলো লাগানো আছে খুব হাইফাই, আমার তো দেখে মনে হচ্ছে যেন অনেক হাইফাই কোয়ালিটির। আর সামনের দিকটা তো আপনাদেরকে দেখিয়েছি, সামনের দিকটায় এখানে যে ভলিউমগুলো লাগানো আছে তার এটা পিসিবি বোর্ড, হ্যাঁ, তো সুন্দরভাবে যে ফ্ল্যাট ওয়্যার দিয়ে কানেকশানগুলো এখানে করা রয়েছে। আর ক্যাপাসিটারগুলো তো দেখালাম, বাদ বাকি টোটালটাই একটা ব্যাপার মাথায় রাখতে হবে, দেখুন এই যে টোটাল কম্পোনেন্টগুলো রয়েছে, হ্যাঁ দেখুন মডিউল থেকে আপ টু এই যে বোর্ডেতে যে কম্পোনেন্টগুলো রয়েছে, এই যে রেজিস্ট্যান্সগুলো দেওয়া আছে দেখুন, টোটালটাই ওয়ান পারসেন্ট টলারেন্স রেজিস্ট্যান্স আছে, যার মান একদম নিখুঁতভাবে হবে দেখুন। হ্যাঁ, তো এগুলো বেশিরভাগই আমরা ফিলিপসের রেজিস্ট্যান্স হিসেবেই ধরি। আর ক্যাপাসিটারগুলো একটা ব্র্যান্ডেড কোম্পানির আছে, ট্রানজিস্টারগুলোও দেখুন ভালো কোয়ালিটিরই দেওয়া আছে। আর আরেকটা ব্যাপার যেটা বলছিলাম, যে টোটাল কম্পোনেন্ট টোটাল কম্পোনেন্টগুলো দেখুন সবই বড়, এতে কোনো এসএমডি ইউজ করা নেই, যার জন্যে হয় কি এটা সার্ভিস করতে খুব সুবিধা হয়। দেখুন টোটালটাই বড় কম্পোনেন্ট দিয়ে করা রয়েছে, কোনো এসএমডি ইউজ করেনি কোম্পানি। আর এটা রেকটিফায়ার ডায়োড দেওয়া আছে, এদিকে একটা আর এদিকে একটা, দুখানা ডায়োড দেওয়া আছে। ভোল্টেজটা আছে আপনার দুটো ভোল্টেজ দুদিকে, আর একটা কমন প্লাস মাইনাস ভোল্টেজে চলছে, যার জন্যে এর এটা কিন্তু আপনার এটা ক্লাস এইচ অ্যাম্পলিফায়ার আছে। তো মোটামুটি কোয়ালিটি আপনারা দেখলেন, আর সাউন্ড কোয়ালিটি আপনারা তো দেখেছেন অনেকবার আমি এই মেশিনটা ব্যবহার করি, সাউন্ড কোয়ালিটি একদম খুব নিখুঁত। আমি অন্য মেশিনের সাথেও অনেকগুলো জায়গায় কম্পেয়ার করেছি, বিশেষ করে আমি কিউএসসির একটা মডেল বাজিয়েছি, তো তার সাথে এই সাউন্ডটা প্রায় সেম টু সেমই আমার যেন মনে হয় লাগলো। তো দেখুন কেমন লাগলো মেশিনটা, অবশ্যই কমেন্ট করবেন। ওকে, আজকে এই পর্যন্তই।